নজর রাখবো অন্যান্য খবরের দিকে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর কলকাতা পুরসভা। ছাদের উপর বেআইনি নির্মাণ ভাঙা শুরু কলকাতা পুরসভার। পার্ক স্ট্রিটে ম্যাগমা বিল্ডিং এ রুফটপ রেস্তোরাঁ ভাঙার কাজ শুরু হয়েছে। উপস্থিত কলকাতা পুলিশের আধিকারিকরাও। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই এবার তৎপর কলকাতা পুরসভা। অরিত্র ঘোষ রয়েছেন আমার প্রতিনিধি আমার সঙ্গে। অরিত্র, সেক্ষেত্রে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছিলেন এবং আশেপাশের যে সমস্ত রেস্তোরাঁ যারা লাইসেন্স নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, সেক্ষেত্রে তাদের কি হবে, বিকল্প পথ কি ভাবছে?
দেখো, মুখ্যমন্ত্রী গত বৃহস্পতিবার মেছুয়া বাজারের যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনাস্থল পরিদর্শনে যান এবং সেখান থেকে স্পষ্টত তিনি একদিকে কলকাতার পুলিশ কমিশনার এবং অন্যদিকে দমকল মন্ত্রী সুজিত বসুকে সাথে নিয়ে কড়া বার্তা দেন এবং তিনি বলেন যে যে সমস্ত কলকাতা শহরের মধ্যে বেআইনি হোটেল রয়েছে, বেআইনি রেস্তোরাঁ রয়েছে, বিশেষ করে যারা ছাদ ব্যবহার করে রুফটপ রেস্তোরাঁগুলি চালু করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেন।
হ্যাঁ।
একই সাথে তিনি উল্লেখ করেন একটি বিল্ডিংয়ের ছাদ কখনোই কারোর ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না, অর্থাৎ সেই বিল্ডিং কর্তৃপক্ষ যদি কোনো রেস্টুরেন্টকে সেই ছাদ বিক্রি করে দেয় তাহলে সেটা কিন্তু বেআইনি, কারণ ছাদ হচ্ছে একটি কমন স্পেস যেখানে সবাই ব্যবহার করতে পারবে, সবাই সেই ছাদ দিয়ে যাওয়া আসা বা যে কোনো কাজে তারা ব্যবহার করতে পারেন। সেই সঙ্গেই তিনি নির্দেশ দিয়েছিলেন যে ম্যাগমা বিল্ডিংয়ের যে অব্যবস্থা, যে বেআইনি নির্মাণ, সেই দিকে যেন খতিয়ে দেখা হয়। কিন্তু মুখ্যমন্ত্রীর যাহা কথা তাহাই কাজ, তার বক্তব্যের পরেই কিন্তু সরাসরি তিনি হাজির হন সারপ্রাইজ ভিজিটে চব্বিশ পার্ক স্ট্রিট এই ম্যাগমা হাউসে, এবং সেখানে গিয়ে কার্যত তিনি ক্ষোভ উগড়ে দেন প্রশাসনিক কর্তাদের উপরে। কারণ ম্যাগমা বিল্ডিংয়ের যে উপরের দিকে যে ছটি রেস্তোরাঁ রয়েছে, প্রথম কথা সেই ছটি রেস্তোরাঁর বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তের কথা জানানো হয় এবং একই সাথে এই ম্যাগমা হাউসের ঠিক নিচে প্রচুর পরিমাণে গ্যাস সিলিন্ডার মজুত করে রাখা ছিল, সেই নিয়েও কিন্তু বিরক্তি প্রকাশ করেন মুখ্যমন্ত্রী এবং নির্দেশ দেন যে অতি সত্বর এই ছটি রেস্টুরেন্টের মালিক কর্তৃপক্ষকে ডেকে দমকল মন্ত্রী, কলকাতার পুলিশ কমিশনার, মেয়র এবং যারা আধিকারিক রয়েছেন প্রশাসনের তারা যেন বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে যেন কড়া সিদ্ধান্তের কথা জানানো হয়। সেই ত্রয়ীর বৈঠক অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনার, মেয়র এবং দমকল মন্ত্রীর বৈঠকের পরেই এই ম্যাগমা হাউসের ছটি রেস্টুরেন্টকে আপৎকালীনভাবে বন্ধ করে দেওয়া হয় এবং একই সাথে তাদের যে কিচেনগুলি রয়েছে সেগুলি কিন্তু সিল করে দেওয়া হয়েছিল। তারপরেই যেটা দেখা গেল, গতকাল কলকাতা পুরসভার একটি অনুষ্ঠান থেকে কলকাতা পুরসভার মেয়র তিনি স্পষ্টত জানিয়ে দিলেন যে শহর কলকাতায় যত রুপটপ রেস্টুরেন্ট রয়েছে সেই সমস্ত রুপটপ রেস্টুরেন্টের বিরুদ্ধে পুরসভার তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তার বক্তব্যের পরেই যেটা দেখা গেল, গতকাল রাত্রেই কিন্তু বেশ কিছু রুফটপ রেস্টুরেন্ট যেগুলি রয়েছে, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এই ম্যাগমা হাউসের যে রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট, সেখানে নোটিশ পাঠানো হয় পুরসভার তরফ থেকে এবং কলকাতা পুরসভার বিল্ডিং আইনের চারশো ক্লজ আট যে আইন রয়েছে সেই আইনের আওতায় এই রুফটপ রেস্টুরেন্টকে বেআইনি বলেও ঘোষণা করা হয়। গতকাল রাত্রে নোটিশ পাঠানোর পরেই আজকে সকাল থেকে যে ছবি দেখা গেল যে ম্যাগমা হাউসের এই যে রুফটপ রেস্টুরেন্ট, সেখানে পৌঁছে যান কলকাতা পুলিশের আধিকারিকেরা, কলকাতা পুরসভার আধিকারিকেরা এবং মালিক কর্তৃপক্ষ। সকলের উপস্থিতিতেই কিন্তু সেই রুফটপ রেস্টুরেন্ট ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। তবে যারা মালিক পক্ষ তারা যেটা দাবি করছেন যে তারা সমস্তটাই আইনি পথে করেছেন এবং তাদের কোনো কিছুই বেআইনি নয়। পরবর্তী ক্ষেত্রে এই যে সিদ্ধান্ত কলকাতা পুরসভা এবং প্রশাসনের, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা কোর্টে যাবেন, অর্থাৎ আদালতের মুখোমুখি হবেন এই সামগ্রিক সিদ্ধান্ত নিয়ে। তবে সার্বিকভাবে শুধু ম্যাগমা হাউস নয়, শহর কলকাতার যে সমস্ত রুফটপ রেস্টুরেন্ট রয়েছে যেগুলি বেআইনি এবং কোনোভাবে নিয়ম না মেনে তৈরি করা হয়েছে, সেই সমস্ত রুফটপ রেস্টুরেন্টগুলিকে কিন্তু এই যে পথ অর্থাৎ ম্যাগমা হাউসের মতোই কিন্তু ভেঙে ফেলা হবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে।
একদমই ধন্যবাদ জানাবো। অরিত্র ছিলেন আমার প্রতিনিধির সঙ্গে, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। ধন্যবাদ অরিত্র।